আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের আমাদের সারা দেশের প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের বাগানে কোনো সমস্যার বিষয় হোক, ভালো বিষয় হোক বা যে কোনো বিষয় হোক, আপনাদের সাথে কিন্তু আমরা সব শেয়ার করি। শেয়ার করার উদ্দেশ্য একটা, যেটা আপনারা আসলে শিখতে পারেন, বুঝতে পারেন, জানতে পারেন, জেনে শুনে বুঝে আপনারা এই খেজুর চাষটাকে বাংলাদেশে নিজেদের বাড়িতে করতে পারেন অথবা বড় বড় প্রজেক্ট করতে পারেন। আমি এই মুহূর্তে যে গাছটির কাছে আছে দেখছেন, এই গাছটিতে কিন্তু দেখেন খেজুর আসছে, কিন্তু এই গাছটিতে আমি আপনাদের অনেক বিষয় দেখাবো, তার সাথে আপনাকে একটা পোকা পরিচয় করে দিই। এই যে দেখুন, আপনারা কালারটা দেখতেছেন, অনেকে খেজুর চাষি যারা তারা চিনেন। এটার সঠিক নামটা হলো red red beetle will weevil, red beetle weevil. এটি কিন্তু খেজুর গাছের একটি মারাত্মক পোকা। আমরা কিছুদিন আগে আপনাদেরকে ঘন্টার পোকার সম্বন্ধে আলাপ করছি, আর আজকে আমি এই পোকাটার সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। আপনাদের বাগানে যদি এই পোকাটা যদি হয় বা বাগানে যদি কোনো গাছে থাকে, আপনি কিন্তু সহজেই বুঝতে পারবেন। সেটা হলো, এটা ইতিপূর্বে কেউ আপনাদেরকে এই তথ্যটা দেয়নি, আমি প্রথম এই তথ্যটা দিচ্ছি। যেটা হলো, আপনার সন্ধ্যাবেলা যদি বাগানে ঘোরেন, এই পোকাটা যদি থাকে তাহলে কিন্তু আপনার বাগানে কিন্তু সে উড়াউড়ি করবে, মানে উড়ে বেড়াবে, আপনি সহজেই বুঝতে পারবেন। আমিও কয়েকদিন ধরে দেখতেছিলাম বাগানে যে পোকা কিছুটা উড়াউড়ি করতেছে, কিছুটা ধরতে পারছি। আবার আজকে আমি এই গাছটিতে আপনাকে দেখাই, কারণ হলো আমার প্রতিটি ভিডিও কিন্তু আপনাদের জন্য শিক্ষামূলক এবং আপনারা যেন অনেক কিছু জানতে পারেন, শিখতে পারেন। তারপরে ব্যবসার জায়গা তো সেটা আছেই, আর আমাদের ব্যবসাটা এরকম যে আমরা সবার দুয়ারে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করতেছি, ঠিক আছে। আসলে বাংলাদেশে যারা খেজুর নিয়ে কাজ করতেছে, যদি কেউ বলে যে আমি এটাকে ব্যবসা হিসাবে কাজ করতেছি না, বা এটা যদি বলে থাকে কেউ প্রচার প্রচারণা দিয়ে, তাহলে তার সে একটা মানে জঘন্য ধরনের একটা মিথ্যা কথা বলতেছে। কারণ হলো যারাই কাজ করতেছে তাদের কিছু ব্যবসায়িক স্বার্থের জন্য কাজ করতেছে, অথচ অনেক কিন্তু বলে যে না আমরা ইয়ে করি নাই, এই আমরা আপনি আমি যেমন আমি কি বলবো সহজেই বলে দিই, আমি অনেকের পেজ আছে, পেজের মধ্যে অনেকে শেয়ার চায়, মানে ভিডিওগুলো শেয়ার করতে বলে। আমি আপনাদেরকে এই পোকাটাকে আরও বিস্তারিত শেয়ার করতে বলে, কিন্তু সমস্যা হলো এখানে পোকাটা কিন্তু ধরে রাখছি, ধরে রাখাটা কিন্তু খুব কষ্টকর হচ্ছে, কারণ সে খুব নাড়াচাড়া বেশি করতেছে, খুবই নাড়াচাড়া করতেছে। আমি আপনাদেরকে পুরোপুরি দেখাবো আর পুরো কীভাবে অ্যাটাক করে, কীভাবে ক্ষতি করতে পারে তার বিস্তারিত আপনাদেরকে আমি আরও পুরো ভিডিওতে দেখাবো। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। যদিও ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু সব খেজুর চাষিদের জন্য এবং চাষিদের জন্য অনেক একটু উপকার কিন্তু হবে। তো সুপ্রিয় দর্শক, অনেকেই বলে থাকেন যে আসলে আমি কিন্তু প্রতিটা ভিডিওর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে নিয়ে আসি, যদিও ভিডিওর প্রসঙ্গের বাইরে থাকে। যেমন আমি কিছু পেজে ভিডিও শেয়ার করতাম, আমার কিছু সেল পোস্টও শেয়ার করতাম বা কিছু, এজন্য এক ভদ্রলোক বলতেছে যে না, আপনার এই বাগানের ভিডিও শেয়ার করলে হবে, কিন্তু তার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু সে সাকারে ছাড়া বিক্রি করার কথা ডায়লগ মারে, অথচ সে কিন্তু ঘুরিয়ে ফিরে কিন্তু সেই একই জায়গা, যে ব্যবসায়িক উদ্দেশ্য থাকবেই, মানে বেচা বিক্রির উদ্দেশ্য থাকবে প্রত্যেকের, এটাই স্বাভাবিক। আর সেটা যদি সঠিকভাবে হয় তাহলেই শুধু ভালো একটা বিষয়, আর সেটা যদি অজানা মানুষের সাথে প্রতারণা করে বা দুই নম্বরে করে, সেটা খুব দুঃখজনক বিষয়। তো সুপ্রসব, চলেন আমি গাছটা আপনাদেরকে আগে দেখাই। এই তো দেখতেছেন গাছটি, দেখেন খেজুর কিন্তু আসছে, এই যে খেজুর কিন্তু আছে। ঠিক সাথে একটি বাধা কিন্তু দেখেন আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, মানে মারা যাচ্ছে, খেজুরও পড়ে গেছে, কিছু খেজুর আছে থাকবে না। এর পিছিয়ে অবশ্যই কোনো কারণ কিন্তু জড়িত আছে, আমরা সেই কারণটাই খুঁজতেছি। আজকে আমি এখানে একটা বিষয় চিন্তা করলাম, প্রায় গাছটিতে সাকারে চারা তিরিশটার মতো হয়েছে। আপনারা দেখেন খুবই সুন্দর মানের সাকারে চারাগুলো কিন্তু চারিদিকেই হয়েছে। এই যে দেখেন আমি অলরেডি এক দুই তিন চার পাঁচটার মাথা কেটেছি, কেটে দেখেন ওই যে এই পাশে কিন্তু ওই যে রেখেছি একদম ফ্রেশ সাকারের চারা। কারণ হলো এই গাছটি থেকে মিনিমাম তিরিশটা সাকারের চারা সংগ্রহ করা যাবে। আপনাদেরকে আমি একটা সাইড শুধু কাটছি দেখাই। ঠিক নতুন করে এখন আবার দেখেন এই যে সাকারের চারা কিন্তু বের হয়ে আসছে। তো এখানে একটু মরা মরা মানে পাতাগুলো একটু মরার ভাব দেখা যাচ্ছে। আমি ক্লোজ করে ভিতরে দেখাই, দেখেন ওই যে অলরেডি সে কিন্তু বাসা আরও আগে থেকে তৈরি করতেছে। তৈরি করে যদি এখানে বাচ্চা তুলে থাকে, মানে বাচ্চা হয়ে থাকে, তাহলে কিন্তু গাছের কোনো অনেক ক্ষতি করে ফেলবে। যেহেতু বাদাটা মারা যাচ্ছে, তার মানে আমরা ধরে নিচ্ছি এখানে অবশ্য বাচ্চা সে উৎপাদন মেবি করে থাকতে পারে। আমি যখন নাড়া দিলাম এই পোকাটা কিন্তু আমি অলরেডি হাতে পাইলাম, এই যে বের করে নিয়ে আসছি। আপনাদেরকে বলছি আমি কিছুদিন স্প্রে একটু গ্যাপ কিন্তু রাখছি, যার জন্য কিন্তু এই সুযোগে কিছু পোকা বাগানে কিন্তু ডিস্টার্ব করা শুরু করেছে। দেখেন কত সুন্দর একটি গাছ, ফ্রেশ একটি গাছ। এরকমই গাছ কিন্তু এই পোকাগুলা কিন্তু ধ্বংস করে দেয়, অনেকে বুঝতেও পারে না। অথচ গাছটিতে দেখেন কত সুন্দর মানের প্রথমবার খেজুর আসছে, আশা করি ভালো একটা সাইজের খেজুর হবে। আমরা মানে পরবর্তী ভিডিওগুলোতে আমি দেখাবো যে এই খেজুরগুলো কতটুকু সাইজ হয়েছে। তো মনে হচ্ছে অনেক বেশ বড় জাতের খেজুর হবে। যদি আপনাদেরকে আমি সবসময় বলতেছি যে আমাদের দেশে যারাই বাণিজ্যিকভাবে চাষ করেন তারা কিন্তু বারহি জাতটা চাষ করবেন, বা বারহি বারহি ছাড়া অন্যগুলো চাষ করে কিন্তু কোনো লাভ নেই। আমি দেখেন এই চারিদিকে বাদাগুলো আসছে, আমি পুরো চারিদিকে গাছটি দেখাচ্ছি। তো আপনারা পুরো গাছটি দেখতেছেন, এটা কিন্তু শাখার আছে তিরিশটার মতো। এখন এ দেখতে পাচ্ছেন এই চার বাদা খেজুর হয়েছে। এই দেখেন এই যে খেজুর গাছটা খুবই সুন্দর আছে, কিন্তু এই সুন্দর গাছটি কিন্তু ধ্বংস হইতে বেশি সময় লাগবে না আপনারা যদি সবাই সতর্ক না হন, যদি সঠিকভাবে দেখাশোনা না করেন। এই যে আমি দেখেন আজকে এটাকে কাজ করতে এসে কিন্তু অলরেডি পাইছি। আমি এখন আপনাদেরকে এই পোকাটা সরজমিনে দেখাবো। আমি একটু ছাড়তেছি, এই যে দেখেন সে হাঁটবে, এই যে দেখেন এই এই তো দেখতেছেন, এই যে হাঁটাহাঁটি করতেছে, তাই কিন্তু আমি এখনো মারি নাই। দেখেন অবস্থাটা, এর প্রতিটা পা দিয়ে কিন্তু সে একটা গাছ কাটতে পারে। আর সবচেয়ে মারাত্মক হলো এই পোকাটার যখন নাকি বাচ্চা হয়, প্রায় চল্লিশ পঞ্চাশটা বাচ্চা হয়, সেই বাচ্চাগুলো কিন্তু একটা গাছের সারাক্ষণ কাটতে থাকে, সারাক্ষণ কাটতে থাকে। আমি প্রতিনিয়ত সে কাটতে থাকে, কেটে কেটে কিন্তু দেখা গেছে ওই গাছটার একেবারে পুরো ভিতরে শেষ করে দেয়। আমি আবার আপনাদের একটু দেখাচ্ছি, দেখেন উল্টা করে রাখছি, আমি একটু সোজা করে দেই। এটা দেখেন সে হাঁটতেছে, সে উড়ার চেষ্টা করতেছে, দেখেন এই যে মানে উড়ে যাবে সেই চেষ্টা করতেছে। এই তো দেখেন, এই অলরেডি কিন্তু সে কিন্তু উড়ে যাওয়ার চেষ্টা করেছিল, দেখছেন আমি দূরে রাখ দূরে ফেলেছি। যাই হোক সুপ্রিয় দর্শক, আমি এই প্রাণ উপায় আমি বল আপনাদেরকে বিস্তারিত বলবো এখন। যদি আপনারা এই রেড বিটল will থেকে মানে উইভেল থেকে যদি আপনারা রক্ষা পেতে চান, তাহলে নিয়মিত গাছের মধ্যে স্প্রে করবেন, গাছের গলা থেকে, মানে জাস্ট এই যে দেখেন এই যে এই এই জায়গা থেকে নিয়ে শুরু করে পুরো গাছ ভিজিয়ে একদম স্প্রে করে দিবেন মাসে একবার, ইনশাল্লাহ আপনার এই গাছটা মানে এই পোকাটা আর আসবে না। সে যে স্প্রেটা সেটা হলো আপনি বিভিন্ন ব্র্যান্ডের আছে, যেমন ক্যারাটে করতে পারেন, তারপরে এসিআই কোম্পানির ফাইটার করতে পারেন, এরপরে এরকম অনেক অনেক ব্র্যান্ড আছে, আপনারা করতে পারেন যারা শক্তিশালী কীটনাশক, তাহলে এই পোকাটা আর লাগবে না। আর বিকেলবেলা আপনারা বললাম একটা টেকনিক যে কীভাবে বুঝতে পারবেন যে বাগানে পোকাটা আছে কি না।
যদি এরকম প্রাদুর্ভাব দেখেন দ্রুত স্প্রে করে ফেলবেন, আশা করি আপনার বাগান এই পোকা থেকে রক্ষা পাবে। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা সবচেয়ে সেরা মানের গাছগুলো আপনাদেরকে দিচ্ছি এই মুহূর্তে, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, নিয়ে যাবেন। আমরা শুধু এখন সাকারের গাছগুলাই দিচ্ছি। আর অনেকেই, আর এই সাকারের গাছগুলো কিন্তু আমাদের একদম স্পেশাল গাছ, আপনারা নিজেরাও সব জানেন, আমি আপনাদেরকে সব জানানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।